বাংলার মাটি জলবায়ুতে জনপ্রিয় একটি মশলা হলো চুইঝাল। এটি শুধু রান্নার স্বাদ বাড়ায় না, বরং এতে আছে অসাধারণ ঔষধি গুণ। হজম শক্তি বৃদ্ধি থেকে শুরু করে সর্দি কাশি পর্যন্ত উপকার পাওয়া যায়। চুইঝাল সাধারণত কাণ্ডের কাটিং দিয়ে চাষ করা হয়। উঁচু পানি নিষ্কাশনযুক্ত দোআঁশ মাটি সবচেয়ে উপযুক্ত। পাঁচ থেকে ছয় ফুট দূরত্বে চারা লাগাতে হয়। লতার জন্য বাঁশের খুঁটি বা মাচার ব্যবস্থা করুন। ফলজ বা বনজ গাছ যেমন আম, কাঁঠাল, সুপারি, নারকেল, মেহগনি ইত্যাদি গাছে চাষ করা যায়। রোপণের পাঁচ থেকে ছয় দিন পূর্বে মাদা তৈরি করুন। মাদার মাটির সাথে ভার্মি কম্পোস্ট ও রাসায়নিক সার মিশিয়ে মাটি ভরাট করুন। প্রতি তিন থেকে চার মাস অন্তর গাছের গোড়ার চারপাশে ভার্মি কম্পোস্ট ও স্বল্প পরিমাণ রাসায়নিক সার প্রয়োগ করুন। খরা মৌসুমে প্রয়োজন মতন সেচ দিন। রোপণের দুই থেকে তিন বছর পর চুইঝাল সংগ্রহ করা যায়। পূর্ণাঙ্গ ভিডিও পেতে প্লে বাটনে ক্লিক করুন। সঠিক পরিচর্যা করলে চুইঝাল হতে পারে কৃষকের জন্য একটি লাভজনক ও ঔষধি ফসলের সম্ভাবনা। ধন্যবাদ।